জনসাধারণের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা এই প্রতিবাদ মিছিলে আসুন এবং এই প্রতিবাদের সামিল মিছিল শুরু করব। তো এখনো পর্যন্ত আপনারা অতি সত্বর আড়াইশির মোড়ে এসে উপস্থিত হন এবং।
ডাক্তারবাবু, আপনি।
নারকীয় ঘটনা এবং আমরা দেখতে পাচ্ছি যে বিগত এক মাস ধরে মানে বাংলায় যে অভ্যুত্থান হয়েছে, এটাকে আমি বিপ্লব বলবো না, বলবো গণ অভ্যুত্থান। এমন কোনো বিপ্লব পৃথিবীতে নেই যাকে কোনো মানে রক্তচক্ষু বা শাসানি তাকে আটকাতে পারে। আমাদের এই যে অভাগিনী বোন, যার এই নারকীয় ধর্ষণ এবং বলিদানের জন্য একটা ঘুমিয়ে থাকা মেরুদণ্ড ঠান্ডা হয়ে যাওয়া একটা জাতিকে সে জাগিয়ে দিয়ে গেছে। আমরা কলকাতা এবং বিভিন্ন রাজপথে দেখেছি যে কলকাতা ময়দানে চিরশত্রু ইস্টবেঙ্গল মোহনবাগান হাতে হাত রেখে তারা আন্দোলনে নেমেছেন। জাতি, বর্ণ, ধর্ম, বয়স, প্রজন্ম, পেশা নির্বিশেষে প্রত্যেকটি মানুষ শুধু একটাই কথা বলছে, জাস্টিস ফর তিলোত্তমা, অভয়ার বিচার চাই, জাস্টিস ফর আরজিকর। এটা শুধুমাত্র ডাক্তার সমাজের লড়াই নয়, যে সমস্ত বাবা মা তাদের সন্তানরা বাইরে তাদেরকে পড়তে পাঠাচ্ছেন বা কর্মক্ষেত্রে পাঠাচ্ছেন, এটা প্রত্যেকের লড়াই। এবং আমরা দেখেছি যে এটা বাংলাতেই সম্ভব যে আমাদের ছাত্রছাত্রীরা শাসকের চোখে চোখ রেখে লালবাজারে মেরুদণ্ড উপহার দিয়ে সিপির পদত্যাগ চেয়েছে। আমরা চেষ্টা করব অরাজনৈতিক রাখতে, কিন্তু আমি আগের দিনে একটা কথা বলেছিলাম যে এই সিচুয়েশনে either you are left or right, এখানে কোনো মধ্যপন্থা নেই। আমাদের যে স্বর উঠেছে সে স্বর আরো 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 উচ্চ গ্রামে যাবে এবং আমি সবাইকে বলছি একজোরে বলতে, জাস্টিস ফর, জাস্টিস ফর অভয়ার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, অভয়ার বিচার চাই। আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের লড়াই চলছে, চলবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এ লড়াই করবে কে? এ লড়াই করবে কে? আমি আশা করব আজকের আমাদের এই পদযাত্রা শুরু হোক।
গণতন্ত্রটাকে গণতান্ত্রিকভাবে দোষীদের বিরুদ্ধে আমরা সৎ বিচার চাইছি, ন্যায় বিচার চাইছি। প্রত্যেকটা মানুষ যদি আজ আমরা এক হতে না পারি, আগামী দিনে এই আন্দোলনও বন্ধ হয়ে যাবে। যত বড়ই অবিচার করুক না কেন, সে পশ্চিমবঙ্গে হোক আর গুজরাটেই হোক আর অন্য কোনো রাজ্যেই হোক, আমাদেরকে কিন্তু মানুষ হিসেবে।
তারা রইল কপাট।
রাজ্জাক, আমি আমি আসবার জন্য অনুরোধ করবো কপিল, সুস্মিত, জয়ন্তদা, পাপান।
প্রতিবাদ জানাতে জানি। আমরা এখনো মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াতে জানি। কেউ আমাদের ন্যায় দেওয়ার জন্য এগিয়ে আসে না, তখন আমরা একে অন্যের ন্যায় ছিনিয়ে
We want, we want, এই উঠলেন সবার স্বর, উঠলেন করে সবার স্বর। ও তিলোত্তমার দোষীদের বিচারের দাবিতে আমাদের প্রতিবাদ। ও তিলোত্তমার দাবি দোষীদের বিচারের দাবিতে আমাদের প্রতিবাদ।
বর্তমান শিক্ষিকা বিচিত্রা সাহাকে তার মতামত জানানোর জন্য। বিচিত্রা।
আর নতুন করে বলার তো কিছুই নেই। আরজিকর যে অবস্থার মধ্যে দিয়ে আমরা চলেছি, বলবো ভবিষ্যৎ।
রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
বাতাসে যারা মিশিয়েছে বিষ মানুষ দরকারে, বাতাসে যারা মিশিয়েছে বিষ মানুষ যারা পারে, তোমার তোমার ছড়া কাকুর ধ্বংস করতারে। আপোষ তুমি করো না এখন সময় বলছে এসো, ব্যারিকেড হোক পথে প্রান্তরে মানুষকে ভালোবেসো। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর।
আমার প্রতিবাদ, আমার ক্ষুদ্র পরিসরে, আমার দৃষ্টিভঙ্গিতে টোটাল সিস্টেমটার প্রতি প্রতিবাদ শাসকের বিরুদ্ধে। আজ আমাদের আটকে দেবে শাসক, তোমার স্পর্ধা কি? এই তো সবে উঠল হাওয়া, সামনে অনেক ঝড় বাকি। বিরুদ্ধতায় উড়িয়ে দেব তোমার বাধা বন্ধকে। দেখছো না আজ জেদ আমাদের, তোমার মতো অন্ধকে? এই তো চোখে চোখ রেখেছি, শটান আছে শির দ্বারা। এই তো চোখে চোখ রেখেছি, শটান আছে শির দ্বারা। আমার যত রোখের ওপর আসুক নেমে তোর খাড়া। এই আমাদের শপথ রে আজ, এই আমাদের যুদ্ধ তো। তোর আঘাতের প্রত্যাঘাতে আমরা দারুণ উদ্ধত। পারবি না তুই আমার সাথে, আজ বেঁধেছে খুব লড়াই। পারবি না তুই আমার সাথে, আজ বেঁধেছে খুব লড়াই। দে না বাধা পারিস যত, ভাঙবো সামনে সব চড়াই। দেখবো কত করতে পারিস বিদ্রোহীদের কণ্ঠরোধ। দেখবো কত করতে পারিস বিদ্রোহীদের কণ্ঠরোধ। চতুর্দিকের অন্ধকারে ভোরের আলোয় দেবই শোধ। এই আমাদের শপথ বন্ধু, এই আমাদের স্পর্ধাটি। এই আমাদের শপথ বন্ধু, এই আমাদের স্পর্ধাটি। আকাশ ফুঁড়ে তুলছি মাথা, পাথর ভেঙে পথ হাঁটি।
তিনি যেভাবে দেখতে চেয়েছেন, আমরাও ঠিক সেইভাবে আমাদের এই জন্মভূমিকে দেখতে চাই। আজকে দেখতে পাচ্ছি না বলেই আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা আমাদের সেই
এমন
ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস তাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি। কুঞ্জে গাহে পাখি গুঞ্জরিয়া আছে অলি, কুঞ্জে কুঞ্জে ভেঙে তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি। সকল দেশের রানী।